আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে অনেক আগে আসছি, কাটাকুটি শেষ করছি। তো আজকে দুপুরের জন্য রান্না করব শোল মাছ। বের করছি শোল মাছ, এই যে আলু সিদ্ধ করে নিছি, আলু দিয়ে একটু মাখা মাখা টাইপের ঝোল করব শোল মাছের। আর ডাটা কেটে নিছি, ডাটা দিয়ে এই যে তেলাপিয়া মাছের একটা মাখা মাখা টাইপের একটা ঝোল করবো আর কি। তো আর কি রান্না করি এখনো জানি না, তবে আমাদের ফিশারির এক বড় ভাই পাহারা দেয় আর কি, পাহারাদার। উনি ফিশারি থেকে কি কি নিয়ে আসছে চলেন আপনাদের দেখাই। তো এখানে আছে হলো লাউ শাক, বছরের প্রথম, দেখেন কত সুন্দর টাটকা একদম ফ্রেশ। তবে উনি এগুলা কিনে নিয়ে আসছে। তো ফিশারির মানে সাথেই যারা আবাদ করে এগুলো শাক, তো এখান থেকে কিনে নিয়ে আসছে। আর এখানে এই যে দেখেন কি মোটা মোটা লতা, তবে এই লতাগুলো ভীষণ বলছে উনি নাকি বলছে যে খুব খেতে ভীষণ ভালো হবে মোটা হলেও। তো কালো লতা এগুলা, আর মোটামুটি বেশ, দেখেন কত লম্বা। আমি প্রথমে ভাবছিলাম কচু শাক, তো পরে দেখি যে না, লতি। আর শাকগুলো অনেক কচি, একদম সুন্দর ফ্রেশ টাটকা, সাথে সাথে কেটে ওরা বিক্রি করে সকালবেলা বিকালবেলা। তো উনি আমার জন্য নিয়ে আসছে এখান থেকে কিনে। তো এগুলো আজকে কি কি রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করবই। আর শাক আজকে রান্না করি কিনা আমি এখনো বুঝতেছি না। তো যেহেতু কাটাকাটি করে ফেলছি সব কিছু, তো এখনই নিয়ে আসছে উনি, তো বুঝতেছি না কি দিয়ে কি রান্না করি। তো রান্না আস্তে আস্তে বসাই, যতটুকু কাটাকাটি করছি ততটুকু দিয়ে তারপর দেখা যাবে শাক কি করি। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো তেলাপিয়া মাছগুলো ভেজে তারপর তরকারি রান্না করব। তো হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিলাম, হালকা একটু ভেজে নিই ফ্রিজের মাছ যেহেতু। না ভেজে রান্না করলে এমনিতেও খেতে ভালো লাগে না ফ্রিজের মাছ। হালকা একটু ভাজবো, ডাটা দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর আলু দিয়ে তো দেখা গেছে শোল মাছ রান্না করব। আর এদিকে আমি ভাতও বসায় দিছি। তো এদিক দিয়ে আলুগুলো ছিলে পরিষ্কার করে নিই। তো মাছগুলো তো হালকা একটু ভেজে নিছি, আর মশলাটাও ভালোভাবে কষায় নিতেছি। আর ডাটাগুলো দিয়ে দিই।
ডাটাগুলো জানি কেমন, বুধবার দিন নিয়ে আসছিল, তো পরে আর রান্না করা হয় নাই, তো ফ্রিজে রাখছি। তো ফ্রিজে রাখার ফলে দেখা গেছে অনেক সময় সিদ্ধ হতে চায় না। তো দেখি কি করা যায়, আস্তে আস্তে জালটা কমিয়ে দিব একদম, দেখি কতটুকু সিদ্ধ হয়। তো ডাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল হয়ে গেছে। আর এখন এগুলো একটু হালকা একটু ভেজে তারপর শোল মাছগুলো আমি রান্না করবো আলু দিয়ে। তো তরকারিটা নামায় নিই। তো শোল মাছগুলো হালকা একটু ভেজে নিছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষায় নিই। হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, যেহেতু মাছ অনেক বেশি আর আলু বেশি, তো একটু জাল একটু বেশি করে দিব। সব মশলা দিয়ে ভালোভাবে কষাই। আর এই তরকারিটা বেশি করে রান্নার কারণ হচ্ছে ছেলেদের জন্য রাখবো, বাসায় শুধু অল্প খাওয়ার জন্য রাখবো। সানি জামির দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে কষায় নিই। তো জিরার গুঁড়াও দিব। তো শোল মাছের তো আমরা জিরা খাই, তবে আদা খাই না। শুধু এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা আর একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আর এখানে আলু সিদ্ধ করে রাখছিলাম, আলুগুলো ছিলে একদম ভালোভাবে নিছি। তো এইভাবে শোল মাছটা বোনা করলে ভালো লাগে খেতে। তো আলু ছাড়াই করতাম, তবে দেখা গেছে পেঁয়াজের বোনাটা আমার ছেলেরা খুব কম পছন্দ করে, সেজন্য সাথে এই যে কয়েকটা আলু দিলাম। আর আজকেও রোদের তাপ অনেকটাই বেশি, প্রচুর রোদ বাহিরে। চুলা জ্বালানোর পরে রুমের ভিতরে এতটাই গরম লাগে। তো আলু দিয়ে দিলাম। আলু যেহেতু সিদ্ধ করাই, তো বেশিক্ষণ কষানোর দরকার নাই। তো মশলার সাথে 5 মিনিটের মতো কষিয়ে তারপর মাছ দিয়ে একটু পানি দিয়ে দিব। তো আলুটা ভালোভাবে কষিয়ে এই যে পানি দিয়ে দিলাম। আর এখন মাছও দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। তো শোল মাছ না ভেজে রান্না করলে বেশি ভালো লাগে, তবে আজকে আমি ভেজে রান্না করলাম। তো দেখা গেছে সানি জামি এখানে গরম করে খাবে, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য একটু ভেজেই দিলাম। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিব। তো আস্তে আস্তে হোক।
তো তরকারি রান্না করে ফেলছি, আর এখন ভাবলাম শরবত বানাই। প্রচুর গরম, লেবু কেটে নিছি আর চিনি দিলাম আর ঠান্ডা পানি। আর এত রোদ কয়দিন ধরে, মানে গরমের জন্য অতিষ্ঠ, রুমের ভিতরে থাকা যায় না। রান্না বান্না শেষ, এখন রান্নাঘর থেকে বিদায় নিব। আর সানি জামির জন্য এই যে বক্স বের করছি, তরকারি বেড়ে ফেলবো। তারপর তো দুপুরে খাবারও খেতে বসে গেলাম। ডাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। ডাটাগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেন, একদম মোমের মতো গলে গেছে। তরকারিটাও খেতে বেশ ভালোই হয়েছে। আর শোল মাছ বোনা করছে আলু দিয়ে, সাথে একটা টমেটো দিছি। ভাবলাম তেলাপিয়া মাছের তরকারি দিয়ে খাই। তেলাপিয়া মাছ এমন একটা মাছ, মাঝখানে শুধু একটা কাঁটা থাকে, আর কোনো জায়গায় কাঁটা নাই, সেজন্য আমার খেতে ভালো লাগে। আর গত কিছুদিন ধরে এত রোদ, একটানা সকাল থেকে একটানা রোদ, সারাদিন রোদ থাকে, এত গরম, গরমের মধ্যে ঝোল তরকারি খেতেই ভালো লাগে বেশি। তো গত কিছুদিন ধরে দেখা যাচ্ছে শুকনা তরকারি খাওয়া হচ্ছে বেশি। তো আজকে ভাবলাম ঝোল তরকারি রান্না করি। তো খাওয়া দাওয়া শেষ করি। আর এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা। আর এত গরম, গরমের মধ্যে আসলে কিছুই খাইতে ভালো লাগতেছে না আজকে। তো শরবত বানাইলাম এই যে লেবুর। তো গরমের মধ্যে দেখা গেছে শরবত খেতেই ভালো লাগে, শান্তি। আর রাত হয়ে গেছে। তো লেবুর শরবত দেখা গেছে এমনিতেই ভালো লাগে। ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুপুরবেলা বানাইছিলাম। আর আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।